আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢাকাইয়া গুলগুলা। এই গুলগুলাগুলো হচ্ছে আগে সালা মামারা অনেক বেশি বিক্রি করছেন, সময়ের সাথে সাথে এখন আর খুব বেশি পাওয়া যায় না, দেখাও যায় না। তো আমরা বাসায় খুব সহজে কিভাবে তৈরি করব তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে 1.5 কাপ কুসুম গরম পানি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ ইস্ট। ইস্টগুলো ভালো করে পানির সাথে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি। মিষ্টিটা হচ্ছে আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন। চিনিগুলো হচ্ছে আমাদেরকে ভালো করে পানির সাথে মিশিয়ে নিতে হবে, চিনি যেন দানা দানা না থাকে খেয়াল রাখতে হবে আমাদেরকে। তা আমার চিনিগুলো হচ্ছে ভালো করে মিশানো হয়ে গেছে। এখন এখানে আমি হচ্ছে বাকি উপকরণগুলো দিয়ে দিব। আর এই গুলগুলো তৈরি করা খুবই সহজ, বেশি কিছু লাগে না, একবারে অল্প উপকরণে তৈরি করা যায়। আমি হচ্ছে দিয়ে দিচ্ছি আটা। অবশ্যই আটা দিয়ে গুলগুলো তৈরি করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। তা আমি হচ্ছে 2 কাপ আটা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হচ্ছে মৌরি, যেটাকে বলা হয় মিষ্টি জিরা, দিয়েছি হাফ চা চামচ খাওয়ার সোডা। এখন এই উপকরণগুলো ভালো করে আমাদেরকে পানির সাথে মিশিয়ে নিতে হবে। এই মিষ্টি জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভীষণ ভালো লাগে। আর মামারা যখন বানায় তখন এই মিষ্টি জিরাটা দেয় গুলগুলার সাথে। তো এগুলো হচ্ছে একটু সময় নিয়ে আমরা মাখিয়ে নিব। আমি আরও হাফ কাপ হচ্ছে আটা দিয়ে দিয়েছি, যেহেতু বেশি নরম হয়েছে। তা আমি হচ্ছে 5 মিনিট ধরে ভালো করে এগুলো মাখিয়ে নেব। এই কাঁইটা যত বেশি মাখানো ভালো হবে, গুলগুলোও ভালো হবে আর সফট হবে। তো আমি 5 মিনিট ভালো করে মাখিয়ে নিয়েছি। আমার মাখানো হয়ে গেছে। এখন এগুলো হচ্ছে আমি 15 থেকে 20 মিনিটের জন্য ডেকে রেখে দিব। আর একটা কথা খেয়াল রাখতে হবে, এগুলো কিন্তু একেবারে শক্ত কাঁচ তৈরি করা যাবে না। এই হচ্ছে বেটারটি আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আমি একেবারে সফট একটা বেটার বানিয়ে নিয়েছি। আমাদেরকে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে মাখিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি ডেকে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিট পরে আমরা ফিরে আসব। তা আমি 20 মিনিট পরে ফিরে এসেছি। এখন আমি আবারও এই কাইগুলো একটু ভালো করে মাখিয়ে নিব। আর এই গুলগুলোগুলো হচ্ছে বানিয়ে আমরা 2-3 দিন পর্যন্ত রেখে খেতে পারবো ডাইনিং টেবিলে রেখে।
আমার মাখানো হয়ে গেছে। আমরা যখন তেলে দিব তখন দুই আঙ্গুলের মাঝখানে করে এইভাবে চেপে তারপরে তেলে দিয়ে দিব। এখন আমরা এই গুলগুলাগুলো ভেজে নিব। দেখেন একেবারে গোল হয়ে আসবে যখন আমরা এইভাবে এগুলো তেলে দিব। তা আমি আগে থেকে চুলার মধ্যে হচ্ছে তেল গরম বসিয়ে রেখেছি। এগুলোগুলো হচ্ছে হালকা গরম তেলে দিতে হবে, বেশি গরম তেলেও দেওয়া যাবে না, আবার একেবারে ঠান্ডা তেলেও দেওয়া যাবে না। তা আমি দেখে নিচ্ছি তেল গরম হয়েছে কিনা। তেলগুলো হালকা গরম হয়েছে। এখন হচ্ছে আমি কিভাবে দিচ্ছি এটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তা আমরা হচ্ছে দুই আঙ্গুলের মাঝখান থেকে চেপে গোল করে দিয়ে দিব, তাহলেই হবে। আর অবশ্যই চুলা মিডিয়াম আঁচে রাখতে হবে। চুলা হাই হিটে দিলে হচ্ছে উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এগুলো নিজে থেকে ফুলে উঠবে। তা আমি হচ্ছে একটা চামচ দিয়ে উপর থেকে গরম তেল দিয়ে দিচ্ছি। আমার এই গোলগুলো রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমি হচ্ছে এক পিঠ হওয়ার পরে আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। চুলা মিডিয়াম আঁচে রেখে হচ্ছে আমি উল্টিয়ে পাল্টিয়ে গুলগুলোগুলো ভেজে নিব। তা আমার হচ্ছে দুই একটা গুলগুলো একটু চ্যাপটা হয়ে গেছে, তাতে সমস্যা নাই। এরকম আপনাদেরও হতে পারে, দুই একটা একটু চ্যাপটা হয়ে গেলে সমস্যা নাই, স্বাদ ঠিক থাকলেই হবে। তা আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে উঠিয়ে নিব। তো এখন এগুলো হচ্ছে আমি উঠিয়ে নিব। বন্ধুরা, আমার এই গুলগুলোর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তা আমি হচ্ছে একটা আপনাদেরকে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সফট হয়েছে মাশাআল্লাহ, খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে এগুলো। তা আপনারাও হচ্ছে এই প্রসেসে বাসায় একবার বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।